আল্লাহ সবাই রে বাঁচাও। মাগো তুমি কই? ও মা, আল্লাহ সবাই রে বাঁচাও, ও আল্লাহ সবাই রে বাঁচাও।
জাহাজ দুর্ঘটনা এমনই এক দুর্ঘটনা যেই দুর্ঘটনায় বেঁচে ফেরার সম্ভাবনা খুবই কম। মাঝ সমুদ্রে জাহাজ ডুবে প্রাণ হারালে মৃত ব্যক্তিদের শেষ কার্য করার জন্য লাশটাও খুঁজে পাওয়া যায় না। আর এজন্যই জাহাজ দুর্ঘটনাকে মানা হয় দুনিয়ার সব থেকে ভয়ঙ্কর দুর্ঘটনা। আজ আপনাদেরকে দেখাবো মাঝ সমুদ্রে জাহাজ ডুবির এমন কয়েকটি ঘটনা যেগুলো দেখে আপনার আত্মা কেঁপে উঠবে। চলুন শুরু করা যাক। সুপার ইয়ট চ্যালেঞ্জার হঠাৎ করেই তার নিয়ন্ত্রণ হারিয়ে অন্য একটি ইয়টের সাথে ধাক্কা লাগে। আর দেখতেই পাচ্ছেন এই আঘাতের ফলে একজন মানুষ সরাসরি ছিটকে নদীতে পড়ে যায়। এই ঘটনায় মানুষের কোনো প্রাণহানি না হলেও এই দুটি ইয়টের অনেক ক্ষতি হয়েছে। দুই হাজার বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি স্টার ভ্যালোর নামের জাহাজটি তার যাত্রাপথে সমুদ্রের ঠিক মাঝখানে অতিরিক্ত ওজন সহ্য করতে না পেরে ডুবে যেতে থাকে। যদিও সাপোর্টের কারণে জাহাজের ক্রু মেম্বারকে বাঁচানো সম্ভব হয়েছিল, কিন্তু জাহাজটিকে কোনোভাবেই রক্ষা করা সম্ভব হয়নি। এই জাহাজটি মূলত তেল নিয়ে যাচ্ছিল, আর জাহাজটি ডুবে যাওয়ার সময় লক্ষ লক্ষ মেট্রিক টন তেল সমুদ্রের পানিতে মিশে যায়। এর ফলে সমুদ্রে বসবাস করা নিরীহ প্রাণীদের কতটা ক্ষতি হতে পারে তা একবার চিন্তা করে দেখুন। এক পর্যায়ে জাহাজটিকে রক্ষা করতে না পেরে ইচ্ছে করেই ডুবিয়ে দেওয়া হয়। আর এই দৃশ্যটি ছিল খুবই ভয়ানক। হঠাৎ এমন দৃশ্য দেখে যে কোনো মানুষই অবাক হয়ে যাবে। আসলে এটি একটি জাহাজ ডুবে যাওয়ার ঠিক আগ মুহূর্তের ঘটনা, আর এর মধ্যে থাকা মানুষগুলো বাঁচার জন্য জাহাজের শেষ অংশ পর্যন্ত উঠে যাচ্ছিল। একটা বার চিন্তা করে দেখুন এই অবস্থায় তাদের ভেতরটা কেমন করছিল। তারা প্রত্যেকেই ভেবেছিল কিছুক্ষণ বাদেই হয়তো আমরা মারা যাব, আর দুর্ভাগ্যজনকভাবেই জাহাজটি সমুদ্রে ডুবে যায়। এখন যে ঘটনাটি দেখতে চলেছেন এটি তিনশো কোটি টাকা মূল্যের একটি বিশাল আকারের জাহাজ দুর্ঘটনার ঘটনা। এখানে দেখতেই পাচ্ছেন হেলিকপ্টারের সাহায্যে এই জাহাজের ক্রু মেম্বারদেরকে উদ্ধারের কাজ চলছে, আর এই সময় জাহাজটি প্রায় ডুবে যাচ্ছে। কিন্তু জাহাজটির এভাবে ডুবে যাওয়ার কারণ কি ছিল? আসলে জাহাজটির ইঞ্জিনটি হঠাৎ করে গরম হয়ে গিয়েছিল, আর এর মধ্য থেকে একটি দরজা হঠাৎ করে খুলে যাওয়ার কারণে ভেতরে পানি ঢুকে তৎক্ষণাৎ দ্বিতীয় ইঞ্জিনটিও বন্ধ হয়ে যায়, আর তখনই জাহাজটি এক পাশে ডুবে যেতে শুরু করে। এটি দুই হাজার সতেরো সালের ঘটনা। এখানে কয়েকজন লোক দূর থেকে আশেপাশের দৃশ্য রেকর্ড করছিল। এমন সময় বিশাল আকারের একটি জাহাজকে কোটি টাকা মূল্যের একটি বাড়ির দিকে যেতে দেখা যায়, আর নিমিষেই এই জাহাজ বাড়িটিকে ভেঙে চুরমার করে দেয়। জাহাজের ক্যাপ্টেনের মত অনুসারে তারা বাড়িটিকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু তারা কোনোভাবেই জাহাজটিকে থামাতে পারেনি। আর তাদের একটু ভুলের জন্য কোটি টাকার বাড়িটি চোখের সামনে ধ্বংস হয়ে গেল। আর দুর্ভাগ্যজনকভাবে এই বাড়ির ভেতরে থাকা একজন মানুষও প্রাণে বাঁচতে পারেনি। আপনি হয়তো অনেক মালবাহী জাহাজ দেখেছেন, কিন্তু এই জাহাজের মালামালের পরিমাণ অনেক বেশি হয়ে গিয়েছিল। জাহাজটি অনেক ভারী কাঠ নিয়ে যাচ্ছিল, আর এই ভারের কারণে জাহাজটি এক পাশে ডুবে যাচ্ছিল। কিন্তু জাহাজের ক্যাপ্টেন বুদ্ধি করে জাহাজটিকে কিছুটা বাঁকা করে কাঠগুলোকে পানিতে ফেলে দেয়, আর এভাবেই তারা জাহাজটিকে কোনো রকমে বাঁচাতে সক্ষম হয়। এখানে জাহাজের ক্যাপ্টেনের বুদ্ধিমত্তার প্রশংসা করতেই হয়, অন্যথায় এই জাহাজটিও ডুবে জাহাজ সহ তাদের মৃত্যুর সম্ভাবনা ছিল। দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর সিএসএস ভার্জিনিয়া নামক এই কন্টেনার শিপকে কোয়ান্টিন নামক একটি ফেরি সরাসরি আঘাত করে, আর এর ফলে কন্টেনারের মধ্যে বিশাল আকারের একটি গর্ত তৈরি হয়, আর এর থেকে তেল বেরিয়ে সমুদ্রের পানিতে ছড়িয়ে পড়ে। এই দুর্ঘটনার জন্য ওয়াচ অফিসারকে দায়ী করা হয়, কারণ তিনি সেই সময় ফোনে কথা বলছিলেন, তাই তিনি এই কন্টেনার শিপটিকে দেখতেই পাননি। অবশ্য তিনি এটিকে এক ঘন্টা আগে দেখতে পেয়েছিলেন, কিন্তু কথা বলার কারণে তিনি এটিকে একেবারেই ভুলে গিয়েছিলেন। জাহাজটি কন্টেনারের অনেকটা ভেতরে চলে গিয়েছিল, তাই এই দুটিকে আলাদা করতে প্রায় এক সপ্তাহ সময় লেগে গিয়েছিল। দুই হাজার উনিশ সালের আঠাশে ফেব্রুয়ারি এই কার্গো শিপের ক্যাপ্টেন হয়তো একটু বেশি ড্রিঙ্কস করে ফেলেছিল, তাই তো তার সামনে ব্রিজ রয়েছে নাকি অন্য কিছু তা সে লক্ষ্যই করেনি। সরাসরি ব্রিজের উপরে ধাক্কা দেয়, আর ব্রিজে থাকা গাড়িগুলো সাথে সাথেই থেমে যায়। এর ফলে ব্রিজ এবং জাহাজ ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জাহাজটি হয়তো দাঁড়িয়ে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে, তাই হয়তো ব্রিজ ভেঙে নিজেই রাস্তা তৈরি করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এরপর বিশাল আকারের এই জাহাজটি ব্রিজ আর ব্যারিয়ারের মাঝখানে আটকে যায়। প্রিয় দর্শক, এই ঘটনাগুলোর মধ্যে কোন ঘটনাটি আপনার কাছে সবথেকে বেশি মর্মান্তিক মনে হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।